আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কলকাতা সিরিজের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দেখাচ্ছি কলকাতার বিখ্যাত পানিপুরি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
পানিপুরি
পানিপুরি 20 টাকা প্লেট।
20 টাকায় কটা আসবে?
পাঁচটা। এই ইন্ডিয়াটা বিখ্যাত।
আচ্ছা,
এখানে বিভিন্ন রকম টেস্ট পাবেন, বিভিন্ন রকম এলাকায় গেলে বিভিন্ন রকম পাবেন।
আমি একটা খেয়েছি কাকার থেকে, খুবই মজা কাকার পানিপুরিটা।
নামটাই একই। মানুষ দেখাবে ঠিক না।
হ্যাঁ, আপনার কাছে কেমন লেগেছে পানিপুরি? কাকা বসে কস্তুরী রেস্টুরেন্টের অপোজিটেই কাকার দোকানটা। যদি আপনারা কেউ খেতে চান তাহলে আসতে পারেন। দাদা নামটা বলে দেন।
নামটাই বিহারি।
বিহারিলাল দাদার পানিপুরি 20 টাকায় 5টা পুরি পেয়ে যাবেন। আমি তো খেয়েছি, আপনাদের কাছে যদি ভালো লাগে আসতে পারেন।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen and Vlog-এর সাথে থাকবেন। এবং আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।